অনেকেই ভাবছেন বাড়ি করব, তাও আবার 4 বেডরুম 16টি কলম দিয়ে ফাউন্ডেশন হবে দুই তলা। তাহলে একটি দুই তলার বাড়ির ফাউন্ডেশন করতে এবং 4 বেডরুমের একতলা পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হতে পারে? 13 থেকে 14 লক্ষ টাকায় আসলে কি সম্ভব 4 বেডরুমের একতলা বাড়ি ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত করতে? তাহলে আজ হিসাব সহ ভিডিওগুলো দেখুন। অনেকেই অনেক রকম কমেন্ট এবং ফোন করে থাকেন যে আসলেই কি ভাই সম্ভব? রিয়েল কাজ এবং চলমান কাজ, চলমান হিসাবগুলো দেখে নিন এবং কথাগুলো শুনে নিন। আমাদের এই বিল্ডিংটার যতটুকু কাজ হয়েছে এখন পর্যন্ত খরচ হয়েছে 10 লক্ষের একটু কম এবং ফাউন্ডেশন থেকে বিল্ডিংটা সর্বোচ্চ খরচ হলে আপনার 14 লক্ষ টাকা পড়তে পারে। তাহলে 14 লক্ষ টাকা কিসে লাগবে হিসাবগুলো জানুন। তার আগে আমি একটা কথাই আপনাদেরকে বলবো, সেটা হলো বাড়ির ফাউন্ডেশন সঠিক পরামর্শ করবেন, কখনো ভাসনা ব্যাসের পরে বাড়ি করবেন না। 3 ফিট বাই 3 ফিট ব্যাস করে কখনো বাড়িগুলো করবেন না। 4 ফিট বাই 5 ফিট ব্যাসের গভীরতা করবেন এবং 5 ফিট বাই 5 ফিট ব্যাসের গভীরতা করে আপনি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করবেন। সামনের দিনগুলো অনেকই খারাপ এবং ভিট বালু ব্যাসে ভিতরে বেশি ইউজ করবেন। সিসি ঢালাই, সলিং এবং সমস্ত রডের মাটামগুলো সঠিক পরামর্শ দেবেন এবং আপনারা ব্যাসের চতুর্পাশ দিয়ে কাঠ ব্যবহার করবেন, যেমন কাজগুলো আমরা করে থাকি এবং করেছি। এটা হলো আমাদের বাড়ির সামনের পোস্ট। বিল্ডিংটার ভিতরে পাবেন 4টা বেডরুম। আমাদের বাড়িতে যে কাজটা করা হয়েছে ইতিমধ্যে এই বিল্ডিংটা এতটুকু কাজের জন্য এবং টোটাল একতলা বাড়ির একটি হিসেব আজ জানতে পারবেন। এটা হলো আমাদের বিল্ডিংয়ের সামনের সাইড, সামনের সাথেই আছে মেন গেট এবং সিঁড়ি রুম। এই বিল্ডিংটার এই ধরনের একটি বিল্ডিংয়ের ফাউন্ডেশন থেকে ব্যাসের নিচে থেকে ছাদের তলা পর্যন্ত ইটের প্রয়োজন কত হাজার পড়তে পারে? আমাদের ইতিমধ্যেই এই বিল্ডিংটার 7 গাড়ি অর্থাৎ 14,001 নম্বর ইটের প্রয়োজন পড়েছে এবং বিল্ডিংটার যে পিকেটের প্রয়োজন ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কত গাড়ি পিকেট লাগতে পারে? আমাদের 14,000 পিকেট লাগবে এই বিল্ডিংটাতে। তাহলে ফ্লোর ঢালাই সহ আমরা কাজটা শেষ করতে পারবো। এ ধরনের একটি বিল্ডিংয়ে সিমেন্টের প্রয়োজন পড়বে 360 থেকে 50 ব্যাগ এবং এই বিল্ডিংটার টোটাল আমাদের রডের প্রয়োজন পড়বে 4900 কেজি এবং বিল্ডিংটার টোটাল মিস্ত্রি খরচ সহ আমি আপনাদেরকে একটি হিসাব দিলাম, 14 থেকে 13 লক্ষ টাকায় এ ধরনের একটি বিল্ডিং কমপ্লিট করতে পারবেন। হিসাব সহ বিল্ডিংটার ভিডিও দেখলেন, তার পেরেক, পলিথিন এবং ফ্লোরে বালি ভরট সহ। আমাদের এই ধরনের দেখানো ভিডিও লক্ষ্য করে আপনারাও আপনার দুইতলা বাড়ির ফাউন্ডেশন করতে পারেন। প্রত্যেকটা কলমের সাইজ আমাদের 12 বাই 10 এবং কলমের রড 4 পিস এবং 6 পিস ব্যবহার করা হলো। তাহলে অনেকেই বাড়ি করার কিছু নমুনা এবং হিসাব পেয়ে গেলেন। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং কারোর কোনো মতামত থেকে থাকে কমেন্টে কমেন্ট করবেন, উত্তরটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।